আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে welcome করছি আপনাদেরকে। আজকের এই ভিডিওটা টাইটেল দেখে বুঝতে পারছেন কই যাচ্ছি। সো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। সো এয়ারপোর্টে চলে আসছি, বোর্ডিং কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখন শুধু প্লেনে ওঠা বাকি। প্লেন আমার পাশে, আমি বোর্ডিং গেটের এখানে আছি। এই হচ্ছে আমার বিমান। এই বিমানে করে আমি মদিনায় যাব। এই ফ্লাইটে, বাংলাদেশ বিমানের সেভেন এইট সেভেন। এই হচ্ছে এই বিমানের inflight entertainment system, touch screen. এখানে গেমস আছে, ভিডিও আছে, অডিও আছে, টিভি আছে। ভিডিওটা দেখি কি কি আছে। সিনেমা আছে, টিভি আছে। সিনেমায় কি আছে? হুম, বাংলা সিনেমা। হুম হুম দেখি, আবার দেখি। নতুন English movie, classic English, Hindi, Indian Bangla, জাপানি। হুম ওকে, এবার দেখি। হুম হুম দেখি এখানে কি আছে। ম্যাপ লোড হচ্ছে। ওই তো ঢাকার ম্যাপ, এয়ারপোর্টের এখানে আছি। এই ফ্লাইটটা আগে চিটাগং যাবে, সো ওইটাই ওইভাবেই শো করছে। এখানে পুরো গ্লোব, বিশ্বের বিভিন্ন জায়গা দেখাচ্ছে। হুম কম্পাস হুম অলরেডি টেক অফ করেছে, চিটাগাংয়ে যাচ্ছে প্রথমে।
এখানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যায়, একটা অ্যাঙ্গেল, একটা সাইড অ্যাঙ্গেল, একটা উপর থেকে একটা সাইড অ্যাঙ্গেল, উইন্ডো অ্যাঙ্গেল, এটা পাইলট ভিউ,
মাথা ঘুরে যাচ্ছে।
এটাও একটা উইন্ডো অ্যাঙ্গেল, এটা একদম বার্ডস আই অ্যাঙ্গেল। আমরা এখন চিটাগং এয়ারপোর্টে রিফুয়েলিং হচ্ছে, এটা সেই রিফুয়েলিং ট্রাক। রিফুয়েলিং শেষ, তারপরে বোর্ডিং হলে আমরা ইনশাল্লাহ মদিনার উদ্দেশ্যে রওনা দেব।
তিরিশ হাজার,
হেডফোন দিয়ে গেল।
তিরিশ হাজার ফিট, চল্লিশ হাজার।
আমরা এখন চল্লিশ হাজার ফিট উপর দিয়ে যাচ্ছি।
চল্লিশ হাজার ফিট উপরে।
আমার মনে হয় কি করিস? হ্যাঁ, বিলিয়ার্ড খেলিস?
এখন আমি গেম খেলছি বিলিয়ার্ড।
বিমানে সিনেমা দেখতেছে। এখন ডিনার সার্ভ করা হয়েছে। এটা বন। এখানে দেখি কি আছে, খুলে দেখি। হুম, ক্যামেরা ধরে রেখে। এখানে রাইস আছে, ইয়েস রাইস আছে, সবজি আছে, চিকেন আছে, ওখানে সালাদ। এটা কি? এটা সম্ভবত ডেজার্ট। ইয়েস, এটা একটা একটা ডেজার্ট, কাস্টার্ড মনে হচ্ছে। এখানে চা কফি খাওয়ার জন্য এখানে একটা বাটার আছে, পানি আছে। গুড। হুম, সাথে টিস্যু পেপারও দিয়েছে। গুড। সিনেমা দেখছি অন্তর্জালে।
আমরা আরব সাগরের উপরে, ফ্লাইটের অর্ধেক পথ, টার্বুলেন্স হচ্ছে। ডান দিকে পাকিস্তান ইরানের কোস্ট। এখন আমরা সৌদির অংশে, এখন প্রায় এক ঘন্টা বিশ মিনিট বাকি। এখন আবার স্ন্যাক্স দিয়েছে, কেক আর স্যান্ডউইচ, সাথে পানি। গুড। আর মাত্র ছাপ্পান্ন মিনিট। আমরা এখন ল্যান্ড করতেছি।
এই আমরা ল্যান্ড করলাম মদিনা।
নটা চল্লিশ।
দেখেছি তো, একদম দূর। যাওয়ার টাইম থেকে পাঁচ মিনিট আগে।
অবশেষে মদিনায় চলে আসলাম। ইনশাল্লাহ উমরা করতে পারবো মক্কায় গিয়ে। This is Medina airport. আমাদের ব্যাগেজ ক্লেম করা হয়ে গেছে, এখন আমরা একটু পরে যাব।
এখন আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি, মদিনা এয়ারপোর্ট থেকে বাসে করে।
নবীজির রওজা মোবারকের পাশে মদিনা শরীফ থাকার, নামাজ আদায় করার মতো একটা সুযোগ করে দিয়েছেন। ওই মহান প্রভুর শুকরিয়া দান আবারও বলি আলহামদুলিল্লাহ। তাহলে যদি জল পড়ে বেডশিট তাওলের জন্য, যেই রুমের বেডশিট তাওল নষ্ট হবে জলের দ্বারা পঁয়তাল্লিশ রিয়াল করে এক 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 পিসের জন্য দাম নিবে চেক আউটের দিন।
সো চলে আসলাম মদিনার হোটেলে, আমার হোটেল রুম। সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটু পরে মসজিদ নববীতে যাবো ইনশাল্লাহ। সো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।